হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, কৌশলে আছেন। আমি ঠিক এই মুহূর্তে আমার কাজের যে জায়গাটা, সেই জায়গা থেকে বাসায় ফিরলাম আর কি। আমি এখন নিচতলা থেকে পাঁচতলাতে উঠবো, অর্থাৎ আমার বাসা হলো মানে পাঁচতলাতে, পাঁচতলার উপরে আবার থাকা হয়। সো আমি আপনাদেরকে যে কথাটা বলতে চাইবো আর কি, সেটা হলো আমি একজন প্রবাসী মানুষ। দেখুন, আজকে সারাটা দিন রোদ্রে কাটিয়েছি। এখন আমার এখানে প্রায় 5টা বাজতে চললো। খুব দ্রুত কাজটা সমাপ্তি করা হয়েছে, যার জন্য বাসায় ফিরতে পেরেছি একটু আগেই। এমনিতে সাধারণত 6টা 7টা বা 10টা 11টাও বাজে। যাই হোক, উপরে উঠছি আর আপনাদের সাথে কথা বলছি। আমি ব্যক্তিগতভাবে একজন ক্ষুদ্র মানুষ, আর চেষ্টা করি যে ভালো কিছু করার জন্য। আর সত্য কথা বলতে যে ক্ষুদ্র আমি যে ইউটিউব চ্যানেলটা আমি ক্রিয়েট করেছি, একটা স্বপ্ন নিয়ে ক্রিয়েট করেছি। জানি না আসলে কতটুকু নিজের স্বপ্নটাকে বাস্তবায়ন করতে পারবো। তারপর চেষ্টা চালাচ্ছি, যদি আপনাদের ভালোবাসা পাই। এখন আমি আমার মতো করে কাজের ফাঁকে ফাঁকে ভিডিও মেক করার চেষ্টা করছি। কিছু রিমিক্স ভিডিও বলেন বা সিনেমার গানে বলেন, কিছুটা অ্যাক্টিং করার চেষ্টা করছি। পরবর্তী টাইমে অবশ্যই চেষ্টা করব যে ব্লগ ভিডিও মেক করার জন্য। এখন দেখুন, আমি প্রায় তিনতলার উপরে চলে এসেছি। তো আমি ভাবতেছি পাঁচতলাতে যেতে হয়তো 1 মিনিট লাগে। এখানে কিছুটা দেরি করার আরেকটা কারণ হলো, এখন কিন্তু একটা শিরশির বাতাস আসতেছে, যা শরীরে টাচ করলেই ভালো লাগে এরকম। যেহেতু ক্লান্তিময় শরীর, কিছুটা তো স্বস্তির প্রয়োজন আছে, এই আর কি। আর আমাকে দেখতে পাচ্ছেন যতটা কালো দেখাচ্ছে আমাকে, আমি মূলত কালো মানুষই। তারপরে সারাদিন এই যে সূর্যের নিচে ছিলাম বলে চেহারাটা আরো বেশি কালো হয়ে গেল। এটাই বাস্তবতা। আমি আগেই বলেছি যে আমি একজন প্রবাসী মানুষ, প্রবাসে থাকা হয়। প্রবাসে কেউ কখনো সুখে থাকে না। প্রবাসে থাকা মানে আপনাকে কাজ করতে হবে, কাজ করে যেতে হবে, এই আর কি, এটাই বাস্তবতা। সর্বোপরি যেটা বলবো আর কি, যে আপনারা অনেকেই ইতিমধ্যে আমাকে ক্ষুদ্র আমি যে ইউটিউব চ্যানেলটা আছে সেটাতে ভালোবাসা দিচ্ছেন। আপনাদের ভালোবাসার কাঙ্গাল আমি। হয়তো এই চ্যানেলটা আমার ভাগ্যটাও ঘুরিয়ে দিতে পারে। যেহেতু আমাদের সমাজে সারা পৃথিবীতে মানুষ আস্তে আস্তে কিছু একটা করছে, কিছু একটা করার চেষ্টা করছে, সেক্ষেত্রে আমি করলে মন্দ কোথায়? এরই একটা ভাবনা থেকে আমি ক্ষুদ্র আমি যে ইউটিউব চ্যানেলটা সেটা ক্রিয়েট করেছি। আস্তে আস্তে এই চ্যানেলটা যদি গ্রো হয়, যদি একটু আপনাদের ভালোবাসা পাই, ইতিমধ্যে আমি পাচ্ছি ভালোবাসা, কারণ আমার এই নতুন চ্যানেলে সাবস্ক্রাইব প্রায় 20 জনের মতো হয়ে গেছে। দেখেন, ক্রিয়েট করেছি আজকে প্রায় কতদিন হবে, এক সপ্তাহ হবে, হাজার হাজার ভিউজ আসছে, কিন্তু এটা কিন্তু আপনাদের ভালোবাসা। আপনাদের ভালোবাসার কাছে আমি চিরঋণী হয়ে থাকবো। একটু যদি আমাকে ভালোবাসা দেন। সবাই ভালো থাকবেন, আর আমি আছি আপনাদের পাশে। ধন্যবাদ।